আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখেন কত সুন্দর পিওর কটনের মধ্যে কিছু ড্রেস নিয়ে আসছি, সম্পূর্ণ বুটিক্সের ড্রেস। হ্যাঁ, দেখতেও কিন্তু অনেক সুন্দর। আর এই ড্রেসগুলো পরে কিন্তু খুবই আরাম পাবেন। আর প্রাইসগুলো দিব আনবিলিভেবল প্রাইজে, কারণ আমাদের কিন্তু পুরো ডিসেম্বর জুড়ে ডিসকাউন্ট চলছে। তো ডিসকাউন্টের প্রাইসটাই আজকে আপনাদের বলে দেব, সাথেই থাকুন। প্রথমে যে কালারটা আমরা দেখিয়ে দিচ্ছি খুবই সুন্দর, এক নজরে একটু কালারটা দেখেন, মাশাআল্লাহ একটা ডিজাইন। আর উপরের পোর্শনটা কিন্তু চমৎকার করে দেখেন কাজ করা রয়েছে, সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা, ডলার ওয়ার্কের কাজ করা। সেম কাজটা কিন্তু পুরো বডিতে পাবেন এবং নিচের প্যানেলটাতেও কিন্তু পাবেন। আর একদম নিচে রয়েছে আমাদের স্লিভসের পোর্শন। আমাদের প্রত্যেকটা ড্রেস কিন্তু কোয়ালিটি ফুল ড্রেস হবে এবং ড্রেসের প্রাইসটাও কিন্তু আমরা রিজনেবল ধরে থাকি। এটা রয়েছে খুব সুন্দর একটা দোপাট্টা, পুরোটাই হচ্ছে ডিজিটালি প্রিন্ট করা। হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের মধ্যে যে দোপাট্টাটা রয়েছে দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। আর এগুলার রেগুলার প্রাইস ছিল হচ্ছে 1200 টাকা। আর যেহেতু আমাদের ডিসকাউন্ট চলছে, ডিসকাউন্ট উপলক্ষে আপনারা 1100 টাকায় এই ড্রেসগুলো কিন্তু পারচেস করতে পারছেন। খুবই সুন্দর এবং এক্সক্লুসিভ ড্রেস। সুন্দর এই ড্রেসটা নিতে হলে এখনই এসএস নিয়ে অর্ডার ডান করবেন আমাদের পেজ Rohan's Mart অথবা আমাদের স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। খুবই খুবই সুন্দর একটা ড্রেস, দ্রুত নিয়ে নেবেন। আমাদের অ্যানাদার কালারটা কিন্তু আরও সুন্দর। নেক পোর্শনটা একটু আমরা দেখি। হ্যাঁ, নেকটা কিন্তু অনেক বেশি প্রেটি করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, ডলার ওয়ার্ক করা, অল বডিতে সিটা করে কাজ করা এবং নিচের পোর্শনটা যেটা দেখছি সেটাও কিন্তু সুতা দিয়ে কাজ করা। একদম নিচে রয়েছে আমরা স্লিভসের পোর্শন এবং আমরা ফুল স্লিভস করতে পারবো ইনশাআল্লাহ। নেভি ব্লু কালার সবসময় আমার ফেভারিটে থাকে, খুবই সুন্দর, এক্সক্লুসিভ এবং স্ট্যান্ডার্ড। দোপাট্টাটা তো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, দোপাট্টা দেখলে কিন্তু মন ভরে যাবে, এত সুন্দর। এবং ফুল দোপাট্টা অনেক বেশি বড় এবং অনেক বেশি সুন্দর ডিজাইনার এক্সক্লুসিভ। হ্যাঁ, ফুল ড্রেসটা আমরা এক নজরে দেখি মাশাআল্লাহ এত সুন্দর লাগছে। এবং আপনারা 1200 টাকার ড্রেস 1100 টাকায় পেয়ে যাচ্ছেন, একদম সুপার ডিসকাউন্ট। ওকে, যাদের ভালো লাগছে দ্রুত এসএস দিয়ে নিয়ে নিন। আচ্ছা, এটা দেখেন আপনারা সবাই এটার কথা মনে আছে কি না, এটা কিন্তু সুপার ডুপার খুবই সুন্দর একটা হিট কালেকশন আপনাদের হিট লিস্টে ছিল। আর এই পোর্শনটা কিন্তু চমৎকার করে কাজ করা মাশাআল্লাহ। তো যাদের এই ড্রেসটা ভালো লাগবে দ্রুত এসএস দিয়ে অর্ডারটা ডান করে দিবেন। খুবই চমৎকার দোপাট্টা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর কালারফুল একটা হট পিঙ্ক কালারের দোপাট্টা। দোপাট্টাটা কিন্তু প্রিন্টেড থাকবে, খুবই সুন্দর। হ্যাঁ, প্রিন্টেড দোপাট্টা যারা পছন্দ করছি তারা কিন্তু নিয়ে নিব। আর এই ড্রেসগুলো পরে কিন্তু খুবই আরাম পাবেন।
এই হচ্ছে গিয়ে আমাদের চমৎকার দোপাট্টাটা, মাশাআল্লাহ। হ্যাঁ, দেখলে কিন্তু মন ভরে যাবে, এত সুন্দর শান্তি শান্তি একটা দোপাট্টা। ফুল ড্রেসটা আমরা দেখছি, যাদের ভালো লাগছে দ্রুত এসএসতে অর্ডারটা ডান করে দিবেন। আর এগুলো ডিসকাউন্ট প্রাইজে পেয়ে যাবেন মাত্র 1100 টাকা। হ্যাঁ, এগুলো রেগুলার প্রাইস কিন্তু 1250 টাকা, আর যেহেতু অফার চলছে, অফারের ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন 1100 টাকা। তো সাথেই থাকুন, আরেকটা কালার রয়েছে দেখিয়ে দেব। আমাদের নেক্সট ডিজাইন হচ্ছে খুব সুন্দর একটা পেস্টাল কালার। যারা পেস্টাল কালার পছন্দ করেন তারা নেবেন। নিচের পোর্শনটা কিন্তু খুবই সুন্দর করে কাজ করা থাকবে মাশাআল্লাহ। আর একদম নিচে রয়েছে স্লিভসটা। আর এই ড্রেসগুলো যে কোনো গ্রোথের জন্যই পারফেক্ট। মানে প্রত্যেকটা ড্রেসে ম্যাচিং করে তো প্যান্টের কাপড় রয়েছে, দোপাট্টাটা থাকবে বিগ সাইজ। হ্যাঁ, খুবই সুন্দর বুটিক্সের ড্রেস। যারা বুটিক্স পছন্দ করেন তারা কিন্তু এগুলো নিয়ে নেবেন। যারা কিনা বুটিক্সের ড্রেস কন্টিনিউ পরেন তাদের জন্য কিন্তু দারুণ সুযোগ দিয়েছে Rohan's Mart। মাত্র 1100 টাকায় আপনারা এগুলো পারচেস করতে পারছেন। ফুল ড্রেসগুলো এক নজরে দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ। নিচের পোর্শনটা সম্পূর্ণ কিন্তু সুতা দিয়ে কাজ করে। যাদের ভালো লাগছে নিয়ে নেবেন। যারা শোরুম ভিজিট করে কেনাকাটা করতে চান চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুম অ্যাড্রেস হলো, আমাদের শোরুমের নাম Rohan's Mart, green Swarnika shopping mall, এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। গ্রীণ স্মরণিকা শপিং মলের তৃতীয় তলায় তৃতীয় নম্বর শপই হচ্ছে Rohan's Mart। আশা করছি আপনারা সবাই রোহান স্মার্টের সাথেই থাকবেন। আমরা কিন্তু সবসময় বিভিন্ন ধরনের আপডেট বুটিক্সের ড্রেস নিয়ে কাজ করে থাকি। ইন্ডিয়ান, পাকিস্তানি এবং দেশীয় পণ্য সমাহার রয়েছে রোহান স্মার্টে। চলে আসবেন, 31শে ডিসেম্বর পর্যন্ত কিন্তু ডিসকাউন্ট রয়েছে। তো ডিসকাউন্ট পেতে হলে চলে আসতে হবে আমাদের শোরুমে, অথবা পেজ থেকেও কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।